পায়ের জুতা তো কমন ব্যাপার, একটা হলেই হলো, তার আবার যাচাই বাছাই কিসের? সত্যিই কি তাই? এটা একজন অ্যাভারেজ মানুষের জন্য কথাটা ঠিক আছে, কিন্তু একজন রুচিশীল মানুষের জন্য এই কথাটা একদমই বেমানান। একবার ভেবে দেখুন তো, আপনি একটা কমপ্লিট স্যুট পরেছেন, তার সঙ্গে যদি একটা কেডস পরেন তাহলে আপনাকে দেখতে কেমন লাগবে? নিশ্চয়ই বিষয়টা অনুমান করতে পারতেছেন। কমপ্লিট স্যুটের সঙ্গে যেমন প্রফেশনাল শু পরতে হয়, তেমন পাঞ্জাবি কিংবা টি শার্টের সঙ্গে আবার প্রফেশনাল শু মানাবে না। এক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন? তার জন্য আপনার প্রয়োজন একজোড়া আকর্ষণীয় ও রুচিশীল ডিজাইনের অরিজিনাল চামড়ার লোফার। আমরা আপনার মতো প্রিমিয়াম মানুষদের জন্যই স্পেশালি ডিজাইন করেছি এই লোফারগুলো, যা অন্য সব উৎপাদনকারী কোম্পানির তুলনায় অনেকটাই ইউনিক এবং আলাদা। এই লোফারগুলোতে আমরা ব্যবহার করেছি এমন এক বিশেষ ধরনের রাবার সোল, যা দীর্ঘদিন ব্যবহারেও ক্ষয় হবে না এবং টেম্পার যাবে না, ফেটে যাওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, এবং নিশ্চিন্ত পথ চলায় পাবেন অন্যরকম একটা অনুভূতি ও ওজন অনুভূত হবে না। চামড়া ব্যবহার করা হয়েছে একদম সুপার কোয়ালিটির, এক্সট্রা সফট, যা আপনার পায়ের সঙ্গে এমনভাবে সম্পর্ক স্থাপন করবে আপনি দীর্ঘক্ষণ চলাফেরা করেও আপনি বুঝতেই পারবেন না সারাদিন জুতা পরেছিলেন। যদি মনে হয় এই জুতা আপনার প্রয়োজন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মেসেজ বাটনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য দিয়ে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে। Thank you.